Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। টপার্স টকে আরো একজন সফল ছাত্রকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। আজকে আমাদের কাছে আছেন দর্শন বিভাগ থেকে শেখ সুমন। যাদবপুর ইউনিভার্সিটি থেকে 2022 সালে MA পাশ করা দর্শন বিভাগ থেকে, তারপর সেলফ স্টাডিতে 1 থেকে 1.5 বছর চেষ্টা করা, কিন্তু অবশেষে BSSEI এর হাত ধরা 2023-এর মার্চে। এখনো পর্যন্ত তার কোর্স চলছে, কোর্স এখনো 1 বছর কমপ্লিট হয়নি, কিন্তু কোর্স শেষ হওয়ার আগে লক্ষ্য পূরণ, WB SET pass. কেমন লাগছে সুমন?
হ্যাঁ, প্রথমেই স্যার ধন্যবাদ স্যার। এই কেমন লাগছে এটা বলা আমার পক্ষে মানে খুব ডিফিকাল্ট, কারণ এই নেট সেটের পূরণের স্বপ্ন তো সবাই দেখে এবং BSSEI এর হাত ধরে এবং সর্বোপরি অমিত স্যারের হাত ধরে এই লক্ষ্য পূরণ করতে পেরেছি, তার জন্য BSSEI এবং সমগ্র টিম অমিত স্যারকে অনেক ধন্যবাদ। ভালো তো খুবই লাগছে, মানে বলাটা খুব ডিফিকাল্ট যে কেমন অনুভব করছি এই সময়।
আচ্ছা, তো সুমনকে বলি যে 2022-এ তোমার MA pass, তারপর নিজে চেষ্টা করেছো নেটটা পাস করার জন্য, কিন্তু নেট বা সেট কোনোটাই হয়নি, হতাশ হয়েছো। অবশেষে গিয়ে BSSEI এর হাত ধরা। BSSEI এর হাত কেন বা কি ভেবে ধরেছিলে বা কোথা থেকে BSSEI এর সঙ্গে পরিচয়, সে বিষয়ে যদি একটু বলো।
হ্যাঁ, প্রথমে আমি ফেসবুকে এক বন্ধুর মাধ্যমে BSSEI এবং নিজে খোঁজ খবর করি, তারপর BSSEI সম্পর্কে আমি জানতে পারি এবং তারপরে যখন আমি এখানে ভর্তি হই এবং ভর্তি হওয়ার পর থেকে যখন থেকে আমি BSSEI digital learning app সম্পর্কে জানি এবং ধীরে ধীরে অ্যাপ ইউজ করার পর আমি পার্থক্যটা খুব ভালোভাবে বুঝতে পারি যে হ্যাঁ, ওই ফেসবুকে বা অনেক ইনস্টিটিউশন অনেক কথা বলে, সেই রকম BSSEI কথা বলে না খুব একটা, বেশি তর্কাতর্কিতে না গিয়ে নিজের কাজটা করে দেখায়।
একদম, একদমই তাই। আচ্ছা, BSSEI app তুমি প্রথমেই যেটা বললে, এই BSSEI app তোমার সেলফ স্টাডিকে বা তোমার এই সাকসেসে কতটা হেল্প করেছে, কতটা অবদান রাখে, যদি একটু বলো।
হ্যাঁ, হ্যাঁ sir, BSSEI digital learning app সম্পর্কে যেটা বললাম যে BSSEI digital learning অ্যাপে এতগুলো ফিচার্স রয়েছে, যেমন হচ্ছে ভিডিও লাইব্রেরি রয়েছে। এই ভিডিও লাইব্রেরিতে সমস্ত ক্লাসের রেকর্ডিং আছে। আবার যখন যে জায়গাটা অসুবিধা আমি তখন যতবার খুশি আনলিমিটেড ওয়াচ এর একটা ব্যবস্থা রয়েছে, আমি গিয়ে আমার কোন জায়গাটা অসুবিধা, কোনটা মনে হচ্ছে যে আরেকবার দেখা দরকার, সেটা দেখে নিলাম। তারপরে PYQ set রয়েছে, সেখানে প্রিভিয়াস ইয়ারে যখন আমি সেলফ স্টাডিজ করতাম তখন কোথায় কোন ইয়ারে কোন প্রশ্নটা এসছে বারবার আমাকে খুঁজতে হতো, কিন্তু এখানে খোঁজার কোনো দরকার নেই, কারণ কোন ইউনিট থেকে কোন জায়গা থেকে কোন প্রশ্নটা এসেছে আগে থেকেই সাজানো রয়েছে।
তাই আমি গেলাম, অ্যাপে গিয়ে দেখলাম এবং সঙ্গে সঙ্গে PYQ গুলো এগুলো রয়েছে, প্র্যাকটিস করা শুরু করলাম। এবং কোয়েশ্চেন ব্যাংকে শুধুমাত্র যে পুরনো প্রশ্ন, একই প্রশ্ন রয়েছে এমন নয়, কোয়েশ্চেন ব্যাংকে এত প্রশ্নের সমাহার রয়েছে যেখানে নতুন প্রশ্ন, পুরনো প্রশ্ন সবকিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। এবার কোনো প্রশ্ন আমি প্রথমে ভুল করলাম, পরে গিয়ে সেইটাকেই আবার একবার এক্সাম দিলাম, তখন আমি দেখতে পেলাম এই প্রশ্নটা আমি ভুল করেছিলাম। তাই এই যে রিভিশনের একটা বারবার সুযোগ এবং ভুলটাকে খুঁজে বের করার একটা সুযোগ রয়েছে। তারপরে নতুন ফাউন্ডেশন মক টেস্ট একটা অপশন রয়েছে, নতুন ফিচার স্যার এনেছেন, যেখানে এত প্রচন্ড প্রশ্ন, আবার নতুন করে নতুন করে অনেক প্রশ্ন রয়েছে, যার ফলে foundation mock test, video library, PYQ এত অপশন রয়েছে, যার জন্য যখন খুশি যেখানে খুশি বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করার একটা বড় সুযোগ আছে। তাই আমার সেলফ স্টাডিজের সঙ্গে সঙ্গে এটার গুরুত্বটাও মানে অপরিসীম।
আচ্ছা, BSSEI app যদি তোমার কাছে না থাকতো তাহলে কি এই সেটটা তুমি পাশ করতে পারতে? তোমার কি মনে হয়?
না স্যার, আমার কাছে এই সেটটা এত সহজে পাস করা হতো না। কারণ হচ্ছে আমি যখন সেলফ স্টাডিজ করতাম তখন আমি দেখেছি যে আমার নোটস বানানো বা কোন কোন জায়গাগুলো, এবার কিছু কিছু ইউনিট রয়েছে যে ইউনিটগুলো খুব বড় ইউনিট, বা সেই ইউনিটের প্রত্যেকটা জায়গা তো প্রত্যেকটা তো সমানভাবে মনে রাখা কখনোই সম্ভব নয়। আর যেহেতু নেট যখন দিচ্ছি, নেট 6 মাসের মধ্যে কোর্স, সেটের টাইম ডিউরেশনটা অনেকটা বেশি, কিন্তু সেখানে প্রশ্ন নেট সেট দুটোর প্রশ্নই অনেকটাই ভিন্ন। এবার তাই প্রিপারেশনের সময় খুবই খুবই প্রবলেম হতো। আর বিএসএস এর যে নোট রয়েছে সেই নোটের মধ্যে সব থেকে আমার একটা ভালো যেটা লাগতো সেটা হচ্ছে কিওয়ার্ড কতগুলো থাকতো, সেই কিওয়ার্ডের মধ্যে ইউনিটের কোন কোন জায়গাগুলোর উপরে জোর দেবো বা কোন ইউনিটটা দিয়ে কোন ইউনিটটা বোঝা যাবে, সেই কিওয়ার্ড গুলো যখন থাকতো তখন ওই কিওয়ার্ড গুলো খুব সহজেই আমার চোখে পড়তো এবং মনে রাখার খুব সহজ হতো। তাই এই ছোটখাটো বিষয়গুলোর জন্য আমার মনে হয় যে না, আমার কাছে digital learning BSSEI digital learning app ছিল বলেই এত কম সময়ে হয়েছে, নাহলে অনেক সময়।
বেশ বেশ। আচ্ছা, এখানে আমি সুমনের কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখতে চাই যে দেখো, তুমি একবার ফেলিওর হয়েছো, যেখান থেকে তুমি শিক্ষা নিয়েছো যে তোমাকে কিভাবে সফল হতে হবে, সেখানে আজকে তুমি সফল। তো এই যে তুমি সফল হয়েছো, তোমার রুটিনটা কি ছিল, ঠিক কিভাবে পড়েছো, সারাদিনে কত ঘন্টা পড়েছো, যদি একটু স্ট্র্যাটেজিটা আমাদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ স্যার, আমি সবসময় মানে খুব বেশি পড়তাম বা খুব বেশি সবসময় বই নিয়ে বসে আছি ব্যাপারটা এরকম না। কারণ হার্ড ওয়ার্কের নেট সেটের এক্সাম, এই এক্সাম গুলোতে হার্ড ওয়ার্কের দরকার আছে, কিন্তু হার্ড ওয়ার্কের সঙ্গে সঙ্গে শুধু হার্ড ওয়ার্ক নয়, তার সঙ্গে স্মার্ট ওয়ার্ক করতে হবে। এবার এই স্মার্ট ওয়ার্ক করার জন্য আমার কাছে BSSEI digital learning app ছিল, যার জন্য আমার কাজগুলো আরো বেশি সহজ হয়ে উঠেছে। যার ফলে আমি খুব কম সময়, ধরো হয়তো রাতের দিকে আমার ঘুম আসছে না, তখন আমি টুক করে BSSEI digital learning অ্যাপে গেলাম, ওখানে গিয়ে দেখে নিলাম যে এই এই কোশ্চেন ব্যাংকের এই ইউনিটগুলো আমার পড়া হয়নি, বা এই জায়গাটা আমার একটু রিভিশনের দরকার আছে। তখন আমি গিয়ে ওখানে একটা এক্সাম দিয়ে নিলাম, একটা বিষয় ওখান থেকে একটু করে দেখে নিলাম, কোশ্চেন ব্যাংকে গিয়ে প্র্যাকটিস করলাম। এইভাবে আমি সারাদিন পড়তাম না, কিন্তু টুকটাক সময়গুলোতে অ্যাপটাকে ইউজ করতাম। এবারে অ্যাপটাকে ইউজ করার জন্য আমার আর এই অন্যান্য দিকগুলোতে খুব বেশি আমাকে পড়ার সময় দিতে হতো না, কারণ এই অ্যাপের মধ্যে সব কিছুই রয়েছে, ভিডিও লাইব্রেরিতে ভিডিও রয়েছে, বই রয়েছে।
বেশ বেশ। তো সুমনের কথা থেকে যেটা খুব স্পষ্ট বোঝা গেল সেটা হচ্ছে BSSEI digital learning app তার 24x7 সাফল্যের সঙ্গী হয়ে উঠেছিল। তো আমি যারা আজকে ভিডিওটা শুনছো, বিশেষত দর্শন বিভাগের ছাত্রছাত্রীরা বা যারা নেট সেটকে টার্গেট করছো, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, BSSEI digital learning app যেটা সুমনের কথায় সাফল্যের সময়টাকে কমিয়ে আনে, খুব তাড়াতাড়ি যদি সফল হতে চাও BSSEI digital learning অ্যাপটাকে আষ্টে পৃষ্ঠে ব্যবহার করো এবং খুব ভালোভাবে ব্যবহার করো, তাহলে কিন্তু সাফল্য ধরা দেবেই। আচ্ছা, আমি এই প্রসঙ্গেই সুমনের কাছে একটু জিজ্ঞাসা করব যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কতটা সত্যি বা তোমার মতামত কি সুমন?
হ্যাঁ স্যার, প্রথমেই বলি যে আমি প্রথমেই বলেছিলাম যখন আমি ফেসবুকে দেখেছিলাম বা এমনি আমি যখন ইনস্টিটিউশনে আসিনি, তার আগে একটা ইনস্টিটিউশন সম্পর্কে ইনস্টিটিউশনে যদি না ভর্তি হয় তাহলে তার সম্পর্কে তো জানাটা কখনোই সম্ভব নয়। আমি এখানে ভর্তি হওয়ার পর থেকে আমি জানতে পেরেছি যে এই রকম অ্যাপটা, এবং নিজে ইউজ করার পর আমি বুঝতে পারছি যে হ্যাঁ, অ্যাপটা আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর পুরো BSSEI team, BSSEI এবং অমিত স্যার মানে স্টুডেন্টদের জন্য যেভাবে রাত দিন খেটে চলেন বা যেভাবে স্টুডেন্টদের পিছনে লেবার দেন, একটা সময় দেন, সেটা সত্যিই মানে এই অবদানটা আমি কোনোদিনও ভুলবো না।
Thank you Suman, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আগামী জীবন অনেক সফল হোক, সুন্দর হোক, আমি এই কামনাই করব। খুব ভালো থাকো, খুব ভালোভাবে এগিয়ে চলো। আগামী দিনে নেট JRF সমস্ত স্বপ্ন পূরণ হোক, ভালো অধ্যাপক হয়ে ওঠো এবং দর্শনের আলো দিকে দিকে ছড়িয়ে দাও, আমি এটুকুই আশা রাখবো। ধন্যবাদ, খুব ভালো থেকো।
Thank you sir.